নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল kharagpur-এ এই বৃদ্ধ বয়স্ক বাম নেতাকে রাস্তায় ফেলে জুতো মারতে দেখা গেছিল বা ব্যাপক মারধর করতে দেখা গেছিল এক তৃণমূল কংগ্রেসের নেত্রীকে। তার নাম babykoley, kharagpur এলাকার নেত্রী। এবং তিনি এইভাবেই প্রকাশ্যে একজন বয়স্ক মানুষ, তিনি করতে পারেন বাম রাজনীতি, তাকে এইভাবে মারধর করেছিলেন। এই যে এই ভদ্রমহিলার ছবি দেখতে পাচ্ছেন, উনি তৃণমূল নেত্রী, স্থানীয় babykoley. তো আজকে তার একটা প্রতিক্রিয়া পাওয়া গেছে, কেন তিনি মেরেছেন, কেন তিনি ওই বাম নেতা অনিল দাসকে মেরেছেন, তার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। এবং দেখুন, আপনারা ব্যাখ্যাটা শুনলেই বুঝতে পারবেন যে কিভাবে সাজিয়ে গুছিয়ে একজন বয়স্ক মানুষের নামে কতগুলো মিথ্যা কথা বলে অপবাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এমনকি তাদের নিজেদের দলীয় নেত্রী, সর্বোচ্চ নেতৃত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েও কিভাবে বলার চেষ্টা করছে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে। ছি, লজ্জা! একটু দেখুন নিজেরা, তাহলে বুঝতে পারবেন। দেখুন কিভাবে মিথ্যে কথা বলছে, দেখুন দেখুন।
বিরুদ্ধে অভিযোগ, আপনি অনিল দাসকে রাস্তায় ধরে মারধর করেছেন এবং মুখে কালো কালি লাগিয়ে দিচ্ছেন, কি বলবেন?
অনিল দাস কে?
ভীম।
ভীম দাস, ভীম দাস।
ভীমদা, উনি কি করেন?
কি হয়েছে, কি ঘটনা কি হয়েছে?
না, অনিল দাস কি করেন? কি পার্টি করেন?
ও কোনো পার্টি করে না, এখন একটা সংস্থার সঙ্গে যুক্ত।
কোনো পার্টি করেন না, নিজের একটা কোনো একটা বানিয়েছে, আমরা বামপন্থী, আমরা বামপন্থী বানিয়েছে, ঠিক আছে। তো এইবারে ব্যাপারটা হচ্ছে এই যে একজন, দুজন, তিনজন, তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজেতে দেবে, আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে যে ঠিক আছে কাজ যখন হচ্ছে না আমাদেরকে টাকাটা ফেরত দিয়ে দিন। টাকাটা ফেরত দিচ্ছে না, বরং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে উল্টোপাল্টা এদেরকে বোঝানো হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে রিসেন্ট দীঘায় মন্দির করলো, সেটা দেহ ব্যবসা ভালো করে করার জন্য, হোটেল ব্যবসা ভালো করে করার জন্য, টাকা কামানোর জন্য এরকম বোঝাচ্ছে। তারপরে এদের সঙ্গে যখন দেখা হয়েছে অন্ধকারে, এই মহিলাটার সাথে আর এই খুশবুর সাথে শাড়ি টানাটানি করেছে, চল না নিয়ে যাবো, চল না, এরকম গায়ে হাত দিয়ে বলছে চল না দীঘা ঘোরাতে নিয়ে যাবো, তোদের মুখ্যমন্ত্রী তো দীঘায় রাজ্যে জগন্নাথ মন্দির করেছে, এরকম সমানে হয়ে আসছে। আরো অনেক মহিলা আছে।
আচ্ছা, এটা নিয়ে থানায় কোনো কমপ্লেন করেছেন?
থানায় অভিযোগ জানিয়েছিলেন?
এই যে আমরা থানায় এখন অভিযোগটা জানাবো।
মানে আজকে ঘটনা কেন ঘটেছে?
না না, আজকে যেটা হলো, কালকে যেটা হয়েছে, তারপরে আজকে আমরা স্টেপ নিলাম। এর আগেও আমরা জানানো হয়েছে,
না, স্টেপ মানে কি অনিল দাসকে মারার পরে স্টেপ নিচ্ছেন নাকি? মানে
আমরা অনিল দাসের সঙ্গে আগে অনেক চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি কথা বলতে চাননি। কথা যখন বলতে চাননি, আজকে মহিলাদের বাড়িতে অনেক অশান্তি হয়েছে। অশান্তি হওয়ার পর আমরা ওনাকে আটকালাম, অনেক আগে আমরা আটকালাম যে মামা, আমি তো মামা বলে ডাকি, যে মামা আপনার সঙ্গে কথা আছে। না না, ওদেরকে আনবি না, একদম ওদেরকে আনবি না। আরে ওদের কাছেই তো টাকা নিয়েছে, কথা তো ওদের সঙ্গেই বলতে হবে, আমার সঙ্গে তো নয়।
আচ্ছা আচ্ছা, তারপর থানায় আসলেন না কেন?
হ্যাঁ,
ওকে মারার কারণটা কি?
মানে টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে, উল্টোপাল্টা ভাষা বলেছে।
কোথায় কোথায় করেছে?
হ্যাঁ, এরা যখন টাকা চাইতে যাচ্ছে,
কোথায় করেছে?
না, আজকে আপনি ধরে মারধর কেন করেছেন?
কোথায় টাকা চাইতে গেছিল?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, আমাদের তৃণমূল, আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ,
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপরে প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি, জানাবো আমরা।
আচ্ছা, এখন তো আপনার পার্টির সব নেতারা আপনার পাশ থেকে সরে গেছে সবাই।
না, দেখুন কোন নেতা সরে গেছে জানি না, আমরা পাবলিকের সাথে আছি।
না না, সব নেতা বলছে আপনাকে অ্যারেস্ট করতে হবে, কি বলবেন?
না ঠিক আছে, যদি আমি দোষ করে থাকি, যদি আমাকে অ্যারেস্ট করবে, আমি অ্যারেস্ট হতে রাজি। কেন, আমি সব সময় জনগণের সাথে আছি, ছিলাম আর থাকবো। মহিলাদের সাথে যদি অন্যায় হয়, তার হয়ে আমি মহিলাদের সাথে হয়ে লড়াই করব।
এর সঙ্গে কোনো জমি সংক্রান্ত বিষয় আসছে, এটা উঠে আসছে।
না না, কোনো জমি টমি কোনো কিছু নেই।
না, আপনার পাশের বাড়ি একজন তার জায়গা পাঁচিল করেছে, আপনি ভেঙে দিয়েছেন, সেটা নিয়ে
না না, সেটা আমার নিজের পাঁচিল, আমি নিজে ভেঙেছি, সেটা আমার নিজের পাঁচিল। আপনার স্পটে গিয়ে চলুন, আমি দেখিয়ে দেবো, ওইটা আমার নিজের পাঁচিল।
মানে মানে ওইটা নিয়ে আজকে ওরা একটা প্রেস মিট ডেকেছিল, ওটা ভন্ডুল করার জন্য কি আপনি এটা করলেন?
না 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 না, ওইটা ভুল, ওইটা ভুল, না না একদম না, এটা ভুল কথা আমাকে বদনাম করার জন্য। আপনারা মিডিয়া চলুন, যেটা সত্যতা যাচাই করবেন, তারপরে আপনারা দেখাবেন। স্পটে চলুন, আমার যেটা পাঁচিল আছে, আমি আমার পাঁচিলটা বানিয়েছিলাম, আমি আমার পাঁচিলটা ভাঙলাম, সেটা আমার বাড়ির পাঁচিল,
আচ্ছা আচ্ছা, আপনি ওই দোকানে ঢুকে আপনি ওই রঙের ইয়েটা ঢাললেন কেন?
আমি তো ঢুকিনি। আপনি দেখুন ভালো করে।
না আপনি কি স্বীকার করছেন ওই
না, আমি দোকানে ঢুকিনি, আমি দোকানওয়ালাকে আমি বললাম যে একে আপনি দোকানে ঢুকতে দেবেন না।
এটা আপনি বলতে পারেন?
হ্যাঁ, একটা মহিলার উপরে যখন অত্যাচার হবে, মহিলার শাড়ি টানাটানি হবে, আমি বলবো না?
বলতে পারেন আপনি? তা মহিলা সারাটানি কোথায় হয়েছে?
কোথায় শাড়ি টেনেছে?
জিজ্ঞেস করুন ওদেরকে কোথায় টানাটানি হয়েছে, অনেকবার হয়েছে।
কবে কবে হয়েছে? তা কমপ্লেন হয়নি কেন?
বাস ঠিক আছে, সেটা হবে, বাস আর শেষ, আর নেই।
না না, আপনি কি মারধর করেছেন?
না, আপনি কি মারধর করেছেন?
মহিলাদের উপরে অন্যায় হলে babykoley সবসময় মহিলাদের সাথে আছে, ছিল, থাকবে।
আপনি
না, আপনি কি
বাস।
মারধর করেছেন?
না শ্লীলতাহানি করেন?
মানে আপনি মারধর করে থাকবেন না অভিযোগ জানিয়ে থাকবেন, কিভাবে থাকবেন?
অভিযোগও জানাবো, আর মারধর যদি সেই রকম মনে হয়, সেই রকম যদি মনে হয়, মহিলাদের সাথে আমি
কিন্তু অভিযোগ তো আপনি জানাননি, এর আগে জানাননি অভিযোগ।
আপনি তো কোনো অভিযোগ করেননি।
ছিলাম, আছি আর থাকবো।
দিদি, এই হামলা চালিয়েছে
এই
শ্লীলতাহানি কোনো অভিযোগ
বলছেন তো
যে সাদা জামা পরে, সাদা কুর্তা পরে মহিলাদের সাথে শাড়ি টানা টানি, মহিলাদের উপরে অত্যাচার, অন্যায় babykoley কোনোদিন সহ্য করবে না।
করেননি
আপনি মারধর করেছেন তার মানে?
মারধর কেন? ওনাকে আমি ওনার আয়নাটা দেখালাম।
না। ভিডিও তো দেখা যাচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে।
শুনলেন আপনারা কথাগুলো। তিনটে চারটে পয়েন্ট নিয়ে একটু এক লাইন করে বলবো। সেটা হচ্ছে যে আমরা রুলিং পার্টি করি, আমাদের মেয়ে, রুলিং পার্টি করলে আপনার অধিকার জন্মায় ওই বয়স্ক মানুষটাকে মারধর করার? কত বড় সাহস! এক। দু নম্বর হচ্ছে উনি চাকরি দেবেন বলে টাকা নিয়েছেন। চিন্তা করুন, উনি বাম রাজনীতি করেন, আমি ধরেই নিলাম cpim করেন। 11 সালে রাজ্য থেকে cpim ক্ষমতায় চলে গেছে, এখন kharagpur এ আইআইটি বা অন্যান্য প্রতিষ্ঠানে চাকরি দেবেন cpim নেতা, এটা ভূভারতে কেউ বিশ্বাস করবে? করবে? আর এই মহিলারা 50,000 টাকা দিয়েছেন, তৃণমূলের মহিলারা cpim নেতাকে টাকা দিয়েছেন kharagpur আইআইটিতে চাকরি করবেন বলে। ভেবে দেখবেন একটু। আর কি, আর ওই বয়স্ক লোক, এই যে এই ভদ্রলোক নাকি বলেছেন যে তোদের মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ মন্দির করেছে, ওনার ভাষ্য অনুযায়ী মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ মন্দির করেছে, ওখানে হোটেল ব্যবসা ভালো চলবে, আর ও কোটানকোট দেহ ব্যবসার কথা বললেন, ওগুলো ভালো চলবে, চল তোদের নিয়ে যাব, চল তোদের নিয়ে যাব, শাড়ি ধরে টানাটানি করছে। এই কত বড় মিথ্যে কথা, কত বড় মিথ্যে অপবাদ, চোখে মুখে মিথ্যে সাজিয়ে বলছেন। আর শাসক দল বা পুলিশ নাকি ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে, ব্যবস্থা নিচ্ছে, কই এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো এত লম্বা চওড়া কথা বলছে। আমরা শাসক দলের, আমাদের মেয়ে আছে, বলছে আমি মেয়েদের পাশে থাকবো। সাংবাদিকরা বলছেন কিভাবে পাশে থাকবেন? এরকম ভাবে জুতো দিয়ে মেরে কালি মাখিয়ে দিয়ে, না এফআইআর করে বা আইনের আশ্রয় নিয়ে পাশে থাকবেন? উনি বলছেন থাকবো, যেরকম ভাবে আইনের আশ্রয় নিয়েও থাকবো, আর যদি ওরকম করেন তাহলে আবার মারবো। এত বড় স্পর্ধা! এ রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার নাম দিয়েও তো বলছেন আমরা রুলিং পার্টি করি। চিন্তা করুন তো। আর ওই যে অভিযোগটার কথা বলা হলো, পাঁচিল ভাঙার অভিযোগ, যে বৃদ্ধ প্রতিবাদ করেছিলেন, উনি বললেন যে আমার বাড়ির পাঁচিল আমি ভেঙেছি, তার মানে একটা ঘটনা ঘটেছে। আর এই দুই মহিলা যে পাশে দাঁড়িয়ে আছেন, এদের চোখ মুখ দেখলে বুঝতে পারবেন যে এদের কিভাবে ভয় দেখিয়ে এদের দিয়ে এই ধরনের মিথ্যে কথাগুলো বলানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন একের পর এক কিভাবে ভয় দেখানো। আমি কালকেই বলেছিলাম যে এর পিছনে কি আছে সেটা নিশ্চিতভাবে প্রকাশিত হবে। আজকে বললেন নিজে, এবং কতগুলো পয়েন্ট সাজিয়ে এসছেন, 50,000 টাকা নিয়েছেন, 50,000 করে নাকি cpim নেতা চাকরি দেবেন kharagpur আইআইটিতে, তৃণমূলের নেত্রী, এরা তো তৃণমূলের কর্মী, উনি বলছেন cpim নেতা টাকা নিয়েছেন, ওদের চাকরি দেবেন, ওরা তৃণমূল কর্মী, ওদের চাকরি দেবেন kharagpur আইআইটিতে। কেউ বিশ্বাস করবে? এত বড় স্পর্ধা! এখনো রাজ্যের পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে না। উনি থানায় এসেছেন, ওনাকে কেন অ্যারেস্ট করা হয়নি? কেন অ্যারেস্ট করা হয়নি? আর কতদিন চলবে এসব? এরকম সাজিয়ে গুজিয়ে মিথ্যা কথা বলা। মুখ্যমন্ত্রী জবাব দিন। আপনার দলের কর্মী বলছেন আপনার নামে কুরুচিকর কথা বলেছেন, এভাবে মারধর করা হবে একটা বয়স্ক মানুষ বৃদ্ধকে রাস্তায় ফেলে, আর বলবেন যে আমরা রুলিং পার্টি করি, আমাদের মেয়ে। ছি, লজ্জা, বাংলার লজ্জা। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। এর শেষ দিকে আমরা ছাড়বো।